পুলিশ আইছে ভাবি সাহেবা, পুলিশ আইছে।
হারুন ঠিক কথাই কয়েছে, পুলিশ এসে সারা গ্রাম ছায়া ফেলেছে।
পুলিশ ধরে পারলে কিন্তু হাড় মাংস এক করে ফেলবি নি।
এই বিপদের সময় আপনি মনে আঘাত দিয়ে কথা বলেন ভাবি সাহেবা, মোরা ধরা পড়লে কি চৌধুরী বাড়ির কিছু আসে যায় না?
তুমি যেন আমার উপর রাগ করে থেকো না, আমি কিন্তু তোমার কথা মতো বড় বউর সাথে হোস্টেলে যাবে রাজিই ছিলাম, অন কিন্তু বড় বউই যাচ্ছে না।
তোরা চৌধুরীর বিটি, তোগারে যা মন চায় তাই কর গেছা, এসব নিয়ে আমার সাথে কোনো কথা কবে আসিস না।
দেখছেন ভাইজান, কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? তা না হলে নিজের ভাইকে পুলিশের হাতে তুলে দিবার চায়।
অবশ্যই দেওয়া লাগবে।
আপনারা কি মনে করে?
আপনার নাম কি বাঘা খন্দকার?
না না স্যার, ইনি বাঘা খন্দকার না, ইনি গায়ের লোকই না স্যার। আমার মনে হয় মেহমান স্যার।
আচ্ছা ভাইস্তে, তুমি আমার ঘরে কি স্বপ্ন দেখাইলে আর বাস্তবে কি হচ্ছে এটা তুমি একটু খুলি কত।
উত্তেজনা হোস না তো মেরু, স্বপ্ন ভাঙার মতো এখনো কোনো কিছু ঘটে নাই।
তার মানে কি ধরু ভাই, এখনো কিছু ঘটে নাই মানে কি?
পুলিশের ভয়ে সামান্য কিছুক্ষণ ঝোরের মধ্যে লুকিয়েছিলি, এই অপমানই তোমরা সহ্য করতে পারতেছ না মেরুকা। পুলিশ আছে তো কি হয়েছে? পুলিশ কি তোমাকে খোঁজ খবর করেছে? করে নাই। পুলিশ দেখে বুক টান করে খাড়া থাকতে, পুলিশ এসে অ্যারেস্ট করে হাতে হাত করে দিয়ে ধরে নিয়ে যেত, তখন না হয় তোমরা আমাকে দোষারোপ করবে পারতি, কিন্তু এখন যে দোষারোপ করতে চাও এটা কিন্তু মোটেও ঠিক হচ্ছে না। কি কম দরকার?
ঠিক, নিতার কথা আমি 100% সাপোর্ট করি। আর বারবার আমি তো এই কথাটাই বোঝানোর চেষ্টা করতেছিলাম রে মেরু, তোর এই ধরনের কথার অর্থ হচ্ছে নেতার প্রতি আস্থা হারায়নি। এই রাজনৈতিকের ময়দানে নেতার প্রতি আস্থা হারায়নি মানে বড় ধরনের পাপ, পাপের নিদর্শন,
বড় ধরনের পাপ।
কামটা কি ঠিক হচ্ছে ভাবি?
কে? আমি আবার তোমাকে মাথায় কি বাড়ি দিলাম?
মাথায় বাড়ি দিলে তা তো সহ্য করা যায়, কিন্তু ভদ্রলোকের অপমান সহ্য করা খুব কঠিন।
তোমাদের মতো ভদ্রলোককে আমি কিরম করে অপমান করলাম?
অপমান করলেন না, এই যে আমাকে দেখার পর যে মুখ ঘুরিয়ে নিলেন, এটা কি অপমানের মধ্যে পড়ে না?
পড়লি পড়িছে। এখন কও, কিসের জন্য আমার কাছে অপমান হতে পায়ে হাঁটে আইছো?
কিসের জন্য যে আইছি সেটা জানিয়েও যে আপনি না জানার ভান করতেছেন, তা কিন্তু আমি ভালো করেই বুঝি ভাবি। যাকগে, আপনার বিবেক যা ভালো মনে করেছে করতেছেন, কিন্তু আমি তো আপনার কাছে ছোট না হয়ে পারলাম না ভাবি। আমার স্ত্রী সারা দিন না খায় দেয় ঘরে শুয়ে লইছে, সেটা তো আপনি জানেন।
জানি।
জানার পরেও আপনি চুপ করে রয়েছেন ভাবি।
কি করা উচিত ছিল?
কি করা উচিত ছিল মানে? আপনি কি একটা বার উঁকি দিয়ে তাক দেখবেন না? তাক কি আদর করে আপনি রাগটা ভাঙাবেন না? এটা কি আপনার দায়িত্বের মধ্যে পড়ে না ভাবি?
না, তোমাদের উপর আমার কোনো দায়িত্ব নেই, কোনো দায়ও নাই, আমি তো মনে করি কোনো দাবিও নাই। এসব বিষয় নিয়ে আমার সাথে কথা না করলে আমি খুশি হই। তাছাড়া এত কিছুর পরও তোমার বউয়ের রাগ ভাঙানোর প্রস্তাব নিয়ে তুমি আমার কাছে আসো কোন বিবেচনায়?
আমার ঘরে তো কোনো বিবেচনা নেই। আপনার যে কত বড় বিবেচনা সেটা দেখতেইছি, অথচ নাম পরিচয় নিশ্চিত না হওয়া একটা উটকে মানুষের জন্য আপনার কত বড় আয়োজন। আর আমার স্ত্রী যে না খাওয়া দেয় ঘরের মধ্যে পড়ে রয়েছে, সেটা আপনি উঁকি দিয়েও দেখতেছেন না। এসব কি আমি বুঝিনি মনে করেছেন? বুঝিনি।
নেতা, একটা কথা জিজ্ঞেস করবে চাই, যদি অনুমতি পাই।
অনুমতি নেওয়ার কি আছে ঝরুকা, যা কবের চাচ্ছ ঠাস করে ঝেড়ে কয়ে ফেলাও।
কবে চাচ্ছিলাম যে ওই যে থানা পুলিশের ব্যাপারটা একটু মানে খোলাসা করে প্রকাশ করে দেওয়া তো, যাতে এই মেরুর মনের মধ্যে যে কনফিউশন আছে সেটা দূর হয়ে যায়, আর ওই পুলিশের আতঙ্ক যে ওর মনের মধ্যে ঢুকেছে সেটাও যাতে কাটিয়ে যায়।
তাই নাকি? আতঙ্ক কি খালি আমার একার রে ঝরু ভাই? ধরবের গেলি দুই পক্ষের লোকজনই পুলিশের ভয়ে সারা গাঁও ছাড়িছে।
ঠিক আছে, তোর কথা আমি মানিলাম যে আমরা সকলেই আতঙ্কের মধ্যেই আছি। তো নিতা, কত ঘটনাটা কি? তুমি তো ঘটনা ঘটার পর প্রথম থানায় গেছিলে, তাই না?
ঘটনা তো আমাদের অনুকূলেই ছিল ধরুকা। মানে আমি আমার এক বন্ধুক দিয়ে থানা পুলিশ এলাকার ময় মাতব্বর সব কিছু আমাদের কন্ট্রোলে আনেছিলাম, কিন্তু হঠাৎ করে সব কিছু উল্টে পাল্টে হয়ে গেল ওই সাদা খুনকারের জন্য।
তোমার তো এই কথাটা আমি মাইনে পারলাম না ভাইস্তে। আমি আজকে যে ঘটনাটা শুনেছি তাতে ওই সাদা খন্দকার যদি না থাকতে তাহলে আজকে খবরই ছিলি পুলিশের হাতে।
ভারী ইন্টারেস্টিং ঘটনা তো রে মেরু, আমি তো এসবের কিছুই জানি নে। কি হয়েছে?
কি হয়েছে শুনবু? আহা, শান্তি শান্তি শান্তি। এই বাড়ির বড় সওয়াল শাহজাহান, শাহজাহান পুলিশের কাছে আমার ঘরে সব ঘটনা বরবার করে কই দিচ্ছে, জবানবন্দি দিচ্ছে। তখন ওই সাদা খন্দকার ওই লোকটা শাহজাহানে কয়, ওই শাহজাহান একটা কথা কবে না, তাই কে পুলিশের সাথে কথা কয়ে কন্ট্রোলে লিয়ে আছে, না হলে আজকে আমার ঘরে সব।
শাহজাহান সাওয়ালটা তো জবর দেখতেছি, ও তো আমার সব সাফল্যের ভরাডুবি করে ফেলা দিবি। আসলে আসলে সাওয়ালটা কি চাই কি কত?
কি চাচ্ছে সেটা বুঝতে পারতেছ না? এই শান্তি শান্তির ভং করে সে আসলে চাচ্ছে চৌধুরী মিয়াগের সাথে সম্পর্ক করবে।
সি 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 সি, এইটা কোনো কথা হইলি? হ্যাঁ, আমরা তাহলে কার জন্য যুদ্ধ করতেছি রে মেরু?
এ জরু ভাই, খালি ওই শাহজাহান একা না, আরো লোকজন আছে।
তাহলে কিরা?
অত কালি সিরাজ আছে না, টাহি মাছের মতো দেখা যায়।
হ্যাঁ সিরাজ।
ওই সিরাজ হয়েছে এখন বড় পরামানি।
আচ্ছা,
সে পুলিশের সাথে করে লিয়ে আসি এ বাড়ি ও বাড়ি সব আসামি করে বাড়িগুলি দেখাচ্ছে আর গোপন গোপন তথ্য দিচ্ছে। সে আরো কি কয়েছে জানিস?
কি?
ওই চৌধুরী আর খুনকারের জন্য বলে এই গন্ডগোল লাগা লাগা এই গ্রামের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে, বুঝতে পারছিস?
তাহলে পরে ওই কালি সিরাজ তৃতীয় পক্ষ হয়ে গ্রামের পরিবেশ ঠিক করার জন্য পুলিশ নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছে।
হুম
তাহলে কালি দানাকে তো একটু দেখিলে লাগবি রে মেরু।
হুম
আরে কাইলে ধলা লাল ফর্সা কেউ রক্ষা পাবে না, কেউ না। শোনো, তোমরা খালি বুকের মধ্যে বল রাখো, দেখো আমি একটা একটা করে ধরবো, একটা একটা করে বিচার করব। তবে মনের মধ্যে একটা একটা শক্তি পোষণ করবা যে জয় আমাদের হবে হবে হবে। আর হ্যাঁ, শক্তি, আর আমি যা নির্দেশ করব সেই নির্দেশ মোতাবেক চলবে।
জয় আমাগরে হবেই হবেই হবেই, মনের মধ্যে খালি শক্তি শক্তি রাখিস, নির্দেশ মোতাবেক চলবি,
কেউ কোনো রকম ভয় দেখালে ভয় পাবা না, সামনের দিকে আগায় যাবা। দেখো না, বিজয় আমাদের হবেই হবে।
বিজয় আমাদের হবেই হবে।
আচ্ছা ঠিক আছে নেতা, যে আসবি ঝামেলা করবে তাক করলে আমি হিট করে দেবো না, তখন তুমি থাকবে না সাথে।
এই যে আবার উত্তেজনা মার্কা কথাবার্তা কইস, উত্তেজনা করিস নে। এই সমস্ত ক্রিটিক্যাল টাইমই কোনো রকম উত্তেজনা না, মাথা কুল রাখিয়ে ঠান্ডা রাখিয়ে চলতে হবে, বুঝছিস?
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলো একলা চলো একলা চলো একলা চলো রে, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে এক। কি ব্যাপার সম্রাট শাহজাহান, চুপ করে আছো কেন?
চারদিক যেসব কাণ্ড কারখানা দেখতেছি ছোট আব্বা, তাতে ধরে নেবার পারেন যে মুখের ভাষা হারা গেছে।
তুমি তো সারাদিন আমার সাথেই ছিলে, চারদিকের কাণ্ড কারখানা দেখলে কোথায়? দেখলে তো একদিকের কাণ্ড দেখেছো।
যেটুক দেখছি তাতেই মনে করেন যে মুখের ভাষা হারায় আমি হতাশ হয়ে গেছি। আমি চিন্তাই করে পারতেছি না ছোট আব্বা, আপনার মতো একজন মানুষ, যাক দেখলি পরেই মনে হয় কি যে একজন মানে যার ভিতর ত্যাগী নেতা নেতা একটা ভাব আছে, সেই মানুষ আপনি কেবা করে শান্তি বিনষ্ট করে মানুষের পক্ষ নিয়ে কথা বললেন, তা করে বাঁচানোর জন্য চেষ্টা করলেন, তাহলে আর কেবা করে শান্তি প্রতিষ্ঠিত হবি? শান্তি বিনষ্টকারী মানুষজন তাহলে পরে প্রশ্রয় পাওয়া গেল না ছোট আব্বা।
পুলিশের কাছে তোমার মতন খুনকার বাড়ির বিরুদ্ধে বয়ান করিনি বলে তুমি হতাশ হয়েছো শাহজাহান?
দেখেছেন ছোট আব্বা, আপনি একজন বিচক্ষণ মানুষ ঠিকই, কিন্তু আমার হতাশার কারণটা আপনি বুঝে গেছেন। তাহলে পরে আপনার মতো একজন জ্ঞানী মানুষ কিসের জন্য অন্যায়কারীর পক্ষ নিলেন? আমি তো আপনাকে অন্য মানুষ ভাবেছিলাম, আমি মনে করেছিলাম আপনি একজন সাদা মনের মানুষ, কিন্তু ঘটনা শেষ হওয়ার পর আমি সব হিসেব মিলে দেখলাম আমার নিজের আব্বা আর আমার ছোট আব্বার মধ্যে গুণগত কোনো পার্থক্য নাই, তারা দুজনে সেম আইটেম।
পার্থক্য না থাকাটাই তো স্বাভাবিক। মা আলাদা হলে কি হবে, আমরা তো একই বাপের সন্তান, তাই না?
এটা কোন ধরনের কথা কইলেন ছোট আব্বা? একইভাবে সন্তান হলি পরে সবাই কি একই রকম হওয়া লাগবে, তার কোনো গ্যারান্টি আছে? এই যে ধরেন যে আমরা তিন ভাই, শাহজাহান, দারা আর সুজা, আমাদের বাপ কিন্তু একজনই, আবার একই মায়ের গর্ভে কিন্তু আমাদের তিন ভাইয়ের জন্ম, একই মায়ের দুধ পান করে আমরা বড় হয়েছি। কই তারপরে তো তিন ভাই আমরা একরকম হইনি, আমি একরকম হয়েছি, আমার বাকি দুই ভাই আর এক রকম হয়েছে। আমি শান্তি প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করে যাচ্ছি, আর আমার বাকি দুই ভাই দারা সুজা কি করতেছে? আব্বার সৈনিক হয়ে সবসময় অশান্তি সৃষ্টি করতেছে।
আচ্ছা
কে কে ছোট আব্বা, আর একটা কবিতার কথা আপনি শোনেন, জন্ম হোক যথাতথা কর্ম হোক ভালো, শুনছেন এই কবিতা?
ও শাহজাহান, তোমাকে একটা কথা জিজ্ঞেস করবো বলে মনেই থাকে না। আচ্ছা, ওই চৌধুরীর ছেলে মেয়ে কয়জন?
আপনি কি এসব কোনো কিছুই জানেন না ছোট আব্বা? চৌধুরী চাচার তো কোনো পুত্র সন্তান নাই, তার মাত্র সুযোগ্য তিনটে কন্যা। অবশ্য কন্যা তিনটে ওই চৌধুরী চাচার মধ্যে ঝনঝনা হয়েছে। মানে আমাদের দাঁড়া সুজা দুই ভাই আছে না, তারা যেরকম সবসময় অশান্তি নিয়ে থাকতে পছন্দ করে, ওই মেয়ে তিনটে সেরকম অশান্তি নিয়ে থাকতেই বেশি ভালোবাসে। অবশ্য তা করে বেশি দোষও দেওয়া যায় না ছোট আব্বা, কারণ আমার ছোট দুই ভাই কুলাঙ্গার, ওরা ওই তিন বোনের বিরুদ্ধে যে পরিমাণ কলঙ্ক রটা বেড়ায়, প্রচার করে বেড়ায়, তাতে তাগরের মাথা কতক্ষণ ধরে ঠিক থাকবি কন ছোট আব্বা?
আচ্ছা, চৌধুরীর স্ত্রীর কি যেন নাম?
গোলাপজান চাচি
ও
মানুষ একজন, মাটির মতো মানুষ, মানে এইরকম একজন মমতাময়ী মার পেটে যে কেবা করে এরকম তিনটে দজ্জাল মেয়ে জন্মগ্রহণ করেছে ছোট আব্বা, আমি তো হিসেবে মিলিয়ে পারি না।
তাগরে সম্পর্কে আমার আম্মা কি কয় জানেন ছোট আব্বা? কয় কি, এই মেয়ে তিনটে যে ঘরের বউ হয়ে যাবি, জ্বালাপুর আর কিছু রাখবি না, স্বামী ঘরে মারিয়ে ধরে কিন্তু এক করে ফেলা দিবি। আমি অবশ্য আম্মাকে বুঝিয়ে কইছি, দেখো আম্মা, রাগী মেয়ে করে স্বামী একটু নরমই হয়। আমি ঠিক কইছি না ছোট আব্বা?
হবে হয়তো, গরমের সাথে নরম না হলে জোড়া টেকে না শাহজাহান।
বাহ, খুব চমৎকার একটা কথা কইছেন তো ছোট আব্বা, নরমের সাথে গরম।
কে রে বড় বউ, শুয়ে পড়েছো নাকি? কথা কব তাহলে কার সাথে? বাড়িটা একবারে ফাঁকা ফাঁকা হয়ে গেছে। ছোট বউর জন্য মনটার মধ্যে খুব খারাপ লাগতেছে রে বড় বউ। কোনোদিন তাক ছাড়া তো আলাদা থাকিনি। ছোট বউ না একটু বেশি বেশি, তার কিসের এত ভয়? আমাদের সাথে থাকলে কি হতো ক? পুলিশকে আমাকে ধরে নিয়ে যাচ্ছে। বড় বউ তুই কথা করছিস না কে? আমি তো খালি একলাই বক বক করে যাচ্ছি। বড় বউ কথা করছিস না কে? আবার বউ, বড় বউ তুই কাঁদতেছিস কে? কি হয়েছে তোর?
কিছু হয় না, আব্বার জন্য বুকের মধ্যে হু হু করতেছে। আব্বা খুব দেখার ইচ্ছে করতেছে শিপালি।
আমারও আব্বার কথা খুব মনে পড়তেছে বড় বউ।
বিপদে মোরে রক্ষা করো হে নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়, দুঃখ তাপে ব্যথিত চিতে নাইবা দিলে সান্ত্বনা, দুঃখ যেন করিতে পারি জয়। বিপদে মোরে রক্ষা করো হে নহে মোর।
বাহ, খুব তো বিপদে ভয় না করার জন্য গান করতেছি, তুই নিজে রক্ষা পাওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতেছিস, অথচ অন্যের বিপদে ফেলানোর জন্য ষড়যন্ত্র করতেছিস। কেন এই ষড়যন্ত্রকারী, তোর এইসব দুই নম্বরের প্রার্থনা কিরা শুনবি? হ্যাঁ, কিরা শুনবি?
দেখে ভাই সুজা, তোর মতো মুখ্যর সাথে আমি কোনো কথা কবে চাই না, তুই আমার চোখের সামনে থেকে দূর হ, যা।
খুব একেবারে শিক্ষিত হয়ে গেছো তাই না রে বড় ভাই? তুই মনে করে ভুলে গেছিস এই খুনকার পরিবারে সকলের চাই শিক্ষা দীক্ষায় আমি আগে পোষাই গেছি, অনেক দূর পোষাই গেছি, তুই তো আমার ধারের কাছে আসতে পারিসনি।
হবে পারে, তোর কথাই সত্যি, তোর কথা আমি মাইনে নিচ্ছি রে ভাই। স্কুলের শিক্ষায় তুই আমাদের যাইতে মেলা দূর এগিয়ে গেছিস, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু দীক্ষে বলে যে একটা জিনিস আছে সেটা তোর ভিতর তো ছিটে ফুটাও নাই। দীক্ষে কি তুই সেটা বুঝিস? মানুষের মনের শান্তির জন্যে, কল্যাণের জন্যে দীক্ষে নেওয়া লাগে। খালি দীক্ষে নিলে পরে হয় না রে ভাই, দীক্ষের জন্য জপ করা লাগে, প্রার্থনা করা লাগে। এসব কথা বুঝিস তুই?
এই তোর এসব ফাদালে পাতাল বন্ধ করতো, আমার মেজাজ কিন্তু খুব খারাপ।
তোর মেজাজ খারাপ হইছে কিরা তোকে এখানে এসে দাঁড়ায় সেই মেজাজ খারাপের কথা কবের কইছে রে? তোকে তো আমি মেলা আগেই কয়ে দিছি ভাই, তুই চলে যা, আমার চোখের সামনে তো দূর হয়ে যা। তুই নিজেই তো খারাপ হইছিস। চারদিক অশান্তির আগুন জ্বালা, কেউ যদি শান্তি কামনা করে সে কি শান্তি পায় রে? এই কথা বুঝিস তোরা?
আমার এত কিছু বোঝার দরকার নাই, তুই খালি আমার একটা কথার জবাব দে। পুলিশের কাছে নাকি তুই আমাকে নামে নালিশ করেছিস, কথাটা কি ঠিক?
ভয়ের কিছু নাই, তোর গালে এখন আমি থাপ্পড় মারবো না, তুই ঠিকই শুনিস। খালি নালিশ না রে ভাই, আমি তুগারে গোষ্ঠী শুদ্ধে ধরে যদি পুলিশের হাতে তুলে দিতে পারতাম তাহলে পরে আমার এই বুকের জ্বালাটা মিটতো, আমার বুকের ভিতরে আমি শান্তি পাইতাম।
হ্যাঁ বড় ভাই, তুই কিন্তু নিজের মুখে স্বীকার করলু কথাটা। তুই যে সর্বনাশা কামটা করবে গেছিলু তার সব দায় দায়িত্ব কিন্তু তোরই বহন করা লাগবে, এ আমি কয়ে দিলাম। আর ওই যে বিপদে মরে রক্ষা করো বলে কান্নাকাটি করতেছিস না, বিপদ যখন চলে আসবি নি তখন কেউ তোকে রক্ষা করতে পারবি না। তুই হচ্ছিস এই খুনকার বাড়ির জালেম শয়তান, তুই হচ্ছিস বেঈমান কালসাপ।
Get out! বেয়াদব, যা মুখে আসে তাই কয়। না না না, তুই এগুলোর সাথে থাকাই যাবি না, শান্তি বিনষ্টকারী, ধ্বংসকারী।
তোমরা ঘোড়ার ডিম থানায় যা কি করি এলে কিছুই বুঝতে পারতেছি না। এত করে কইলাম যে আমরা থানায় যাই, তাও যাবে দিলে না।
আচ্ছা, তোমাকে সমস্যাটা কি সেটা কও দেই। আমাকে মতো নিশ্চয়ই তোমাকে পলাই থাকা লাগতে আছে না?
হারুন ঠিক কথাই কয়েছে, তোমরা তো তাও মুক্ত মানুষের মতো ঘুরে বেড়াবার পারতেছো। দেখো আমরা মাথার উপর হুলিয়া নিয়ে বনে বাদারে ঘুরে বেড়াইতেছি, তাও তো আমাদের ভিতর হতাশা প্রবেশ করে পারতেছে।
হতাশা কি আর এমনি এমনি হয় রে ভাই? এই দিন মার খাসার পরের দিন একটার পর একটা হতাশা হওয়ার মতো ঘটনা ঘটেই যাচ্ছে।
কও কি, মাইর খাওয়ার পর আবার কি কোনো ঘটনা ঘটছে নাকি?
তাহলে আর করছি কি, মারির ব্যথা এখনো শরীর থেকে যায় নাই, উল্টে পুলিশ আসে আবার আমাদেরই ধমক দিয়ে কথাবার্তা করছে।
কও কি, পুলিশ তোমাদের সাথে কথা কয়েছে?
তাহলে আর করছি কি, ওই সিরাজ একদিন ডাকিয়ে নিয়ে যায় আমার জিরা করলে।
ধমক দিয়ে কয় একটা মানির মানহানি করে আবার তাকলি খিতাবি করে গান বাঁধিছে, এখন যদি উল্টে তোমার ঘরের বিরুদ্ধে মানহানির কেস করে।
শোনো ভাই, তোমাগারে কথা মতো এমন এক কাম করবে গেছিলাম, কিল খাইয়ে শরীরটাও পাকাইলাম, উল্টে আবার মানহানির কেসও খাই।
মানহানির মতো করে গান বান্ধা হইছে, এই খবরটা পুলিশরে দিলে কেডা?
খবরদার লোকের কি অভাব পড়েছে রে ভাই? হ্যাঁ, ওই পুলিশ শুনলাম খুনকার বাড়িতে বসে হাসি হাসি কথা কয়, তার উপরে আবার ওই সিরাজ যা উঠেছে।
সিরাজ?
হ্যাঁ।
ওই কালা সিরাজ?
হ্যাঁ।
খুব ফাল পারতেছে, ফাল পারবে দাও। পরিস্থিতিটা খালি একটু আমাদের অনুকূলে আসুক, ওই কালা সিরাজ রে কেরম করে সাদা সিরাজ বানান লাগে সেটা দেখ মনে।
হ্যাঁ, রশিদ ঠিকই কইছে, তোমরা হতাশ হইও না, খালি একটা কথা মনে রাখো, এই দিন দিন না আরো দিন আইবে, আর চৌধুরী সাহেবেরও চিরদিন পলাই থাকা লাগবে না। সেই দিন সব হিসাব নিকাশ করায় গন্ডাই উসুল করে লওয়া হইবে।
হারুন ঠিক কথাই কয়েছে, তোমরা বুকে সাহস রাখো, আমাদের উপর বিশ্বাস রাখো। শোনো, আমরা দলের সাথে বেমানি করার মতো মানুষ না। এই যে দেখো, জীবনের ঝুঁকি, পুলিশের ঝুঁকি নিয়েও চৌধুরী সাহেবের এই দুর্দিনে তার বাড়ি পাহারা দিয়ে বসে আছি। এর নাম দলের প্রতি ভালোবাসা, বুঝছাও?
তা আপনি কি ওই সরাসরি মেন্টাল হসপিটাল থেকে ছাড়া পেয়ে এখানে চলে এসেছেন?
এমন কথা আপনার কিসের জন্য মনে হচ্ছে ভাইজান?
আরে খালি নালিশ নাকি, পুলিশকে নিয়ে যায় বাড়ি চিনা দেশে, তার কর্মকাণ্ড দেখে শুনে সেই ৭১-এর রাজাকার দালালদের কথা মনে পড়ে গেল।
আপনার সাথে পরিচয় না হলে পরে তো এত বড় একটা হিস্ট্রি আমার জানা হইতো না।
তুই যখন কথার মেসেজ ছাড়িস তোর কি কোনো হুঁশ থাকে যে তোর কথা কেউ শুনতেছে কি শুনতেছে না?
আপনার এই রাজনৈতিক কোশ্চেনের উত্তর নয় আমি একটু পরেই দেব নে, কিন্তু এখন আমার এই ছোট ভাই হিসাবে আপনার কাছে একটাই রিকোয়েস্ট, সেটা হলে মনে করেন আপনি তুমি তুমি করে দূরে ঠেলে রাখবেন না, আমাকে আপনার তুই করে কওয়া লাগবে। মনে করেন এটা আপনার ছোট ভাই ঝরুর একটা গণদাবি।